বাংলাদেশ ও ভারত দুটি স্বাধীন দেশ, দুটি ভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতার দেশ। তবুও দু হাজার ছাব্বিশ সালে এসে এই দুটি দেশই পরিণত হয়েছে একটি বৃহৎ বৈশ্বিক শক্তির খেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘুঁটিতে। এখন প্রশ্ন হল, আমেরিকা কি সত্যি বাংলাদেশের ও ভারতের বন্ধু, নাকি দক্ষিণ এশিয়ায় নিজের আধিপত্য ধরে রাখতে এই দেশগুলোকে কৌশলগতভাবে ব্যবহার করছে? আজ টিএম এক্সপ্লেনে আমরা বুঝে নেব দক্ষিণ এশিয়ার আসল খেলা। আজকের বিশ্ব রাজনীতিতে আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চীন। চীনের অর্থনীতি, সামরিক শক্তি এবং বৈশ্বিক শক্তির প্রভাব দ্রুত বেড়ে চলেছে। এই চীনকে ব্যালেন্স করতেই আমেরিকা তৈরি করেছে Indo-Pacific স্ট্র্যাটেজি, আর এই কৌশলের গুরুত্বপূর্ণ অঞ্চল দক্ষিণ এশিয়া। ভারত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শক্তি। আমেরিকা ভারতকে দেখছে চীনের বিরুদ্ধে একটি রিজনাল কাউন্টার ফোর্স হিসেবে। এই কারণেই Quad alliance, joint military exercise, advanced weapons deal সব কিছুর কেন্দ্রবিন্দুতেই রয়েছে ভারত। ভারত শুধু আমেরিকার মিত্রই নয়, ভারত হল আমেরিকার কৌশলগত শিল্ড। বাংলাদেশ ছোট দেশ হলেও এর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bay of Bengal মানে বাণিজ্যিক নৌপথ, জ্বালানি রুট এবং সামরিক প্রভাব। চীন বাংলাদেশে বিনিয়োগ বাড়াচ্ছে, ভারত তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, আর আমেরিকা চায় বাংলাদেশ যেন চীনের পূর্ণাঙ্গ কৌশলগত ঘাঁটিতে পরিণত না হয়। এই লক্ষ্যেই চলছে নেপথ্যের হিসাব নিকাশ। আর এই কারণেই বাংলাদেশ এখন সবার নজরে। একদিকে চীনের বিপুল বিনিয়োগ ও অর্থনৈতিক প্রভাব, অন্যদিকে আমেরিকার ক্রমবর্ধমান কৌশলগত চাপ। বাংলাদেশ চেষ্টা করছে এই দুই শক্তির মাঝখানে ভারসাম্য বজায় রাখতে। কিন্তু বাস্তবতা হল, বড় শক্তির এই বৈশ্বিক খেলায় নিরপেক্ষ থাকা দিন দিন আরও কঠিন হয়ে উঠছে। কারণ এই খেলায় বন্ধুত্ব, সহযোগিতা বা কূটনৈতিক সৌজন্যের ভাষা থাকলেও শেষ পর্যন্ত প্রতিটি শক্তিই সবার আগে বিবেচনা করে নিজের ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ। আর ঠিক এই জায়গাতেই বাংলাদেশের সামনে দাঁড়িয়ে আছে সবচেয়ে সংবেদনশীল সিদ্ধান্ত: কিভাবে চাপ সামলে, ঝুঁকি কমিয়ে দেশের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া যায়। ভবিষ্যতে পরিস্থিতি আরও জটিল হতে পারে। চীন ও আমেরিকার দ্বন্দ্ব গভীরভাবে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে প্রভাবিত করতে পারে। ভারতের প্রভাব শুধু রাজনৈতিকই নয়, বরং অর্থনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রেও আরও বেশি প্রভাবশালী বা শক্তিশালী হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশকে তার নিজস্ব স্বার্থ রক্ষা করতে হবে, কিন্তু সেটা করতে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেওয়া মানে বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদে বড় ধরনের ক্ষতি স্বীকার করা। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হবে বুদ্ধিমত্তা, কৌশল ও সুষম কূটনীতি, যেখানে সিদ্ধান্ত নেওয়া হবে সতর্কতার সঙ্গে, দূরদর্শিতা বজায় রেখে এবং বৈশ্বিক খেলায় দেশের স্বার্থ সর্বাধিক নিশ্চিত করার লক্ষ্য নিয়ে।
আপনার মতে বাংলাদেশের জন্য কোন পথ সবচেয়ে নিরাপদ? সম্পূর্ণ ভারসাম্য বজায় রাখা, নাকি কোনো শক্ত পক্ষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা? কমেন্টে আপনার মতামত লিখুন। আর এমন গভীর ও নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে এখনই TMXplain YouTube channel সাবস্ক্রাইব করুন।